আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া সেতু। তো কুষ্টিয়ার একটি বিখ্যাত বেসামরিক উন্নয়ন সংস্থা, সেটা হচ্ছে গিয়ে আপনার ঝিনাইদার সে সেতু এনজিও। তো সেতু এনজিও তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। 177 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং আপনার আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো চলেন আমরা দেখি তারা প্রথম আলোতে যে বিজ্ঞপ্তিটা দিয়েছে। আমি কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকছিলাম, ঢোকার পর এখানে কেরিয়ারে গিয়েছিলাম, তাদের কেরিয়ারে কিন্তু এই বিজ্ঞপ্তিটা রাখে নাই। তো এখানে আজকের পত্রিকায় তো সেটা নিয়ে আলোচনা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন, চলে আসলাম আমরা বিজ্ঞপ্তিটাতে। আপনারা দেখতে পাচ্ছেন সেতু, সেতু www.setu.ngo নিয়োগ বিজ্ঞপ্তি। সেতু জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত 42 বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বোধকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, রাজশাহী, রংপুর, ঢাকা বিভাগের 16টি জেলায় প্রায় 2 লক্ষ পরিবারের সেবা প্রদান করে আসছে। এমআর এর নিবন্ধনভুক্ত পিকেএসএফ ব্যাংকের আর্থিক সহযোগিতা পরিচালিত বিনোদিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের হয়তো এটা দিয়েছে। তো প্রথমে যে পদের নামটা দিয়েছে সেটা হচ্ছে আঞ্চলিক ব্যবস্থাপক। আঞ্চলিক ব্যবস্থাপক পদ সংখ্যা 6 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 45, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে নির্দিষ্ট কাজে 5 বছর, 5 থেকে 60টি শাখা পরিচালনা কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানবিষ্কার হবে আপনার 43,200 টাকা এবং নিয়মিত করার পর হবে 50,000 টাকা। তারপর আছে নিরীক্ষক, পদ সংখ্যা 6 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা বাণিজ্য বিভাগ থেকে সিএসসি, বয়স সর্বোচ্চ 40, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং হচ্ছে গিয়ে শিক্ষানবিশকাল 34,000, শিক্ষানবিশকালে বেতন হবে 34,200 এবং নিয়মিত করার পর বেতন হবে 40,000 টাকা। তারপর আছে পদের নাম আছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 10 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 40, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট কাজে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল বেতন হবে 30,600 টাকা এবং নিয়মিত করার বেতন হবে 36,000 টাকা। তারপর আছে পদের নাম IT officer, পদ সংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা computer science and engineering, information and communication টেকনোলজিতে স্নাতক সমমানের ডিগ্রি, বয়স সর্বোচ্চ 35, পদ সংশ্লিষ্ট কাজে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বেতন 30,600 টাকা এবং নিয়মিত করার পর বেতন হবে 36,000 টাকা। তারপর আছে অফিসার মানব সম্পদ, পদ সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 35, সংশ্লিষ্ট কাজে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশের বেতন হবে 30,600 টাকা এবং নিয়মিতকরণ বেতন হবে 36,000 টাকা। তারপর আছে লিগ্যাল অফিসার আছে একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ আপনার 35, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল বেতন হবে 36,000, 30,600 এবং নিয়মিতকরণ বেতন হবে 36,000 টাকা। তারপর আছে পদ সংখ্যা সহকারী হিসাব কর্মকর্তা 50 জন, এটা নিয়োগ বিজ্ঞপ্তি এখানে সবচেয়ে বেশি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বাণিজ্য বিভাগ থেকে 28 থেকে 35 বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রম 3 বছর বাস্তব অভিজ্ঞতা, শিক্ষানবিষ্কার বেতন হবে 27,000 টাকা এবং নিয়মিতকরণ বেতন হবে, নিয়মিতকরণের পর বেতন হবে আপনার হচ্ছে গিয়া 32,000 টাকা। তারপর আছে সবচেয়ে বেশি আছে হচ্ছে গিয়া আপনার যেটা অভিজ্ঞতা প্রয়োজন নেই সেটা হচ্ছে গিয়ে আপনার ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100 জনের মতো, স্নাতক পাস, 25 থেকে 35 বছর সর্বোচ্চ বয়স, প্রযোজ্য নাই। বেতন শিক্ষানবিশ বেতন হবে 23,400 টাকা এবং নিয়মিতকরণ বেতন হবে 28,000 টাকা হবে। এই টোটালি 8টা ক্যাটাগরিতে তারা কিন্তু 177 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষানবিশকাল দিয়েছে শর্তাবলী, শিক্ষানবিশকাল দিয়েছে হচ্ছে 6 মাস। 2 নম্বর আছে নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী 10% সিএফ বিমা ও অনুতোষিক সহ অন্যান্য সুবিধা পাবেন। পরে হচ্ছে সকল নিয়মিত কর্মীদের সংস্থা হতে বিধিনির্মিত দুটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। 1, 3, 7 এবং 8 নং পদের জন্য আবাসিক ব্যবস্থা, আবাসিক সুবিধা প্রাপ্য হবেন। তারপরে 2, 1, 2, 3, 7 এবং 8 নং পদের জন্য মোটরসাইকেলের বিল প্রাপ্য হবেন। 1, 2, 3, 6, 7 এবং 8 নং পদের জন্য মোবাইল বিল সুবিধা প্রাপ্য হবেন। তারপরে হচ্ছে অধিগত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা শিথিলযোগ্য হবে, শিক্ষাগত যোগ্যতাও ঠিক হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য এবং চাকরি নিয়মিতকরণের পর 3 বছরের কাজের অগ্রাধিকার সন্তুষ্ট হতে হবে। তারপর হচ্ছে চাকরি যোগদানের সময় নগদ 20,000 টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারী মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী মাদক সত্ত্বেও আবেদন করা নিরস্ত করা যাচ্ছে। তো এই শর্তগুলো আপনি মেনে নিতে পারলে আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদের ফটোকপি, মোবাইল নম্বর উল্লেখ সহ হস্তে লিখিত আবেদন আগামী 19শে জুন 2025 তারিখ মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক ওনার আবেদন করবেন। সেতু বীর নিবাস, পূর্ব Mojompur, Jhenaidah road, post office, Kushtia এত 7000 এই ঠিকানায় সরাসরি কুরিয়ার ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপরে নিজ জেলা এবং পদের নাম উল্লেখ করতে হবে। তো এই বিজ্ঞপ্তিটাই কিন্তু তারা প্রকাশ করছে 177 জনের। এখানে কিন্তু আপনার হিসাব রক্ষক এবং হচ্ছে গিয়ে আপনার ফিল্ড অফিসার পদে কিন্তু যারা আবেদন করবে তাদের কিন্তু অভিজ্ঞতা প্রয়োজন নাই। হিসাব রক্ষক 50 জনের আছে, এখানে 3 বছর অভিজ্ঞতা চাইছে আর কি। তো এরকম নিত্য নতুন এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা।
সেতু এনজিও। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে আপনারা পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।